বাবা আম্মু কই? আমি তখন তারে কি জবাব দেবো? তার চোখের মধ্যে তো তার মায়ের জন্য কি কষ্ট আমি স্পষ্ট বুঝতে পারি। তখন আমার মেয়েটারে বলি যে আমি আম্মু তো আকাশে চলে গেছে। তখন আমার মেয়ে বলে, আব্বু চলো আমি আম্মুর কাছে যাবো, আকাশ থেকে নিয়ে আসবো, আব্বু চলো। ও হঠাৎ করে বলতেছে, সবার তো আম্মু আছে, আমার তো আম্মু নাই। আমার কলিজা ফাটে গেছে, বিশ্বাস করেন ওই কথাগুলো শুনে। আমি তার ছাড়া একটা রাত বিশেষ করেন আমি কোন দিন ঘুমাইছি আমি ওইটাও ভুলে গেছি। ওর হাত ছাড়া আমি কখনো ভাত খেতাম না। আজ কতদিন হয়েছে আমি একটু ভাত খেতে পারি না। আজ অনেক দিন হয়ে গেছে আমি ভাত খেতে পারি না। ও আমার ছাড়া একটা দিনের জন্য কখনো, একটা দিনের জন্য কখনো একা থাকে নাই। আজ একচল্লিশ দিন কিভাবে আমার ছাড়া রয়েছে। আমি প্রতিনিয়ত তার জন্য নামাজের মধ্যে কান্না করতেছি আর আল্লাহরে বলতেছি, আল্লাহ আমার জীবন অন্য কেউ আসার আগে আল্লাহ তুমি আমার আমার পাঁচুর কাছে নিয়ে যাও। আমার জীবনে আর অন্য কেউ যাতে না আসে। আমি আর পারতেছি না তারে ছাড়া থাকতে। আমার ভিতরটা একদম তছনছ হয়ে গেছে, আমার কলিজাটা মনে হয় পচে গেছে। আমার বাচ্চাগুলোর আমি কি দিয়ে সান্ত্বনা দেবো? আমার বাচ্চাগুলো কার মুখের দিকে তাকাইবো? ও আমার বাচ্চাগুলোর দিকে একটা বার তাকাইলো না, আমার বাচ্চাগুলোর কথা একটা বার চিন্তা করলো না। আমার বাচ্চাগুলো কার মুখের দিকে তাকাইবো? কার মুখের দিকে তাকাইবো? আমি কার নিয়ে বাঁচবো? আমার জীবন অন্য কেউ আসবো এটা তো আমি মানিয়ে নিতে পারবো না। আমার পাঁচ ছিল শুধু আমার।